হ্যালো বন্ধুরা, আজ কিন্তু তোমাদের কাছে আমরা নিয়ে আসছি নতুন একটি ব্লগ, ব্লগ নাম্বার টু। এইটা কিন্তু মঠবাড়িয়ার মেইন প্রাণ কেন্দ্রীয় স্থান হাসপাতাল রোড, আর এই পাশে কিন্তু হাসপাতাল। এখন আমরা এইখান থেকে সোজা চলে যাব বড়মাছুয়া ফেরিঘাট, আর সেখানে কিন্তু বারবিকিউ আছে, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। তো আমরা কিন্তু ছুটে চললাম, দেখতে থাকো, আমাদের সাথেই থাকো। এই মঠবাড়ির মাছ মাছুয়ার কিছু কিছু প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে আমরা চলে যাব সেই বড় মাছুয়া ফেরিঘাট, যেখানে এখন কিন্তু আমরা কালীঘাটের কাছাকাছি চলে যাচ্ছি।
তো আমরা এখন কিন্তু তেল ভরতে আছি। এই যে দেখেন এই ভাই ভাই কিন্তু তেল ভরতে ছাড়া কিন্তু হুন্ডা চলবে না, ঠিক আছে? সবাই কিন্তু তেল ভরতে আইবেন। এই যে কালিয়াট আর মাধ্যমের মাঝামাঝি যে পয়েন্ট আছে, ওই যে সবাই তেল ভরতে আইবেন অবশ্যই।
ফাইনালি কিন্তু আমরা কালীঘাট বাজারের পৌঁছে গেলাম। এখন আমাদের গাড়ি চলতে থাকবে সেই নদীর পার মাছুয়া ফেরিঘাট পর্যন্ত। তবে কালিয়াট বাজারটা কিন্তু মোটামুটি ঝমঝমাট, আজকে একটু শুক্রবার সেজন্য। ফাইনালি মাছুয়া মাছুয়া বড় মাছুয়া চলে আসলাম। এই বড় মাছুয়া কিন্তু অনেক একটা বড় বাজার, আর এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে মানুষজন অনেক ভালো। আর আমরা এখন কিন্তু এই যে বাজারের মেইন সেন্টারে আছি। তো এখন দেখাবো তোমাদের সে বাজারের মেইন সেন্টার। এখান থেকে বেতমোর ওদিকে যাওয়া যায়, বেতমোর যাওয়া যাবে। আর এই যে পাশের রোডটা, এখান থেকে কিন্তু তুষখালিও যাওয়া যাবে, তোমরা চাইলে সেখানে যেতে পারো। তো আমরা কিন্তু এখন আস্তে আস্তে চলে যাচ্ছি সেই মাছুয়া ফেরিঘাটের দিকে। তার তো মাছুয়া ফেরিঘাট পর্যন্ত আসতে মঠবাড়ি থেকে মাত্র একশো বিশ টাকায় দুইজন বাইকে নেওয়া হবে। আর যদি আপনারা যদি অটোতে আসেন তাহলে কিন্তু এক একজন মাছুয়া ফেরিঘাট পর্যন্ত চল্লিশ টাকা করে বাড়ানো হবে। তো এটা কিন্তু সবার জন্য খুবই একটা। ফাইনালি সেই মনোরম পরিবেশে চলে আসলাম, সেই বারবিকিউ পয়েন্ট, নোঙ্গার বারবিকিউ পয়েন্ট। আর আজকে আমি তোমাদের সাথে সেই সবগুলো সব কিছু শেয়ার করতে যাচ্ছি। তো দেখতেই থাকো সেই বারবিকিউ নোঙ্গার পয়েন্টের সৌন্দর্য, আমার সাথেই থাকো। তো এখানে কিন্তু বসার জন্য আলাদাটা আছে, নোঙ্গার, ফুচকা, চটপটি। এই যে এখন কিন্তু তোমাদের সাথে সেই এখানকার সৌন্দর্যটা তুলে ধরবো। আর ওই পাশে দেখতে পাচ্ছ
কিন্তু আমরা সেই বড় মৎস্য যে নদীর পার বারবিকিউ পয়েন্ট, অর্থাৎ আপনার এপার হচ্ছে বরিশাল বিভাগ, এপার হচ্ছে খুলনা বিভাগ। আর এই যে খুলনা বিভাগটা, বিভাগের আপনার শেষ পারা পড়ছে আপনার রায়েন্দা, ওদিকে হলো শরণখোলা। আর আমাদের অনেক সুন্দর একটা জায়গা। আর এই নদীর ওপার হচ্ছে বাগেরহাট জেলা, আর এপার হচ্ছে পিরোজপুর জেলা। আর এটা বরিশাল বিভাগের শেষ প্রান্ত, ওদিকে হচ্ছে আপনার খুলনা বিভাগের শেষ প্রান্ত। আপনার এই মাছুয়া আসলে এখান থেকে কিন্তু আপনারা নদী পার হয়ে ওখান থেকে রানীদের সুন্দরবন যেতে পারবেন, সঙ্গে যেতে পারবেন, তারপর মোরগঞ্জ যেতে পারবেন, বাগেরহাট। আপনার এখান থেকে খুব খরচ, আপনারা যতদূর এখানে পিরোজপুর দিয়ে ঘুরে না যেতে পারেন, তার চেয়ে সহজ হচ্ছে এখান থেকে ঘুরে গেলে আপনারা খুব তাড়াতাড়ি যেতে পারবেন। তো আর এইখানে মাছুয়া ফেরিঘাটের পাশে আছে বারবিকিউ পয়েন্ট। বারবিকিউ পয়েন্টে কিন্তু আসলে একটা অনেক সুন্দর একটা জায়গা ছিল আমার মানে ব্লগ। তা আগামী পর্বে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।